21শে ডিসেম্বর দুপুর 3টে বাগবাজার গৌড়ীয় মঠে ওয়াকফ আইনে প্রস্তাবিত সংশোধনী সম্বর্ধন এবং অবৈধ ওবিসি আইন দ্বারা সরকারি চাকরি প্রাপকদের চাকরি বাতিল করার দাবিতে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয় এবং কবির শঙ্কর বসু, তথাগত রায়, জয়দীপ সেন সহ অন্যান্যরা।
কলকাতা হাইকোর্ট কিভাবে পশ্চিমবাংলা এই সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে কিভাবে ভৎসনা করলো এবং তাদের ভিউজ কি যে আমাদের গণতন্ত্রকে কিভাবে ধ্বংস করছে। হাইকোর্ট বলছে, "This court is of the view that 77 classes of Muslims as backward is an affront to the Muslim community." এটা মুসলিম সমাজকেই অপমান করা হয়েছে, কারণ কি তোমরা এটা করেছো কোনো আইন না মেনে, তাই জন্য আজকে এগুলো স্ট্রাইক ডাউন করা হয়েছে। ওই কমিউনিটিটাকে ইউজ করা হয়েছে for vote bank politics. It's an affront to that community. The said community has been treated as a commodity, as a commodity for political ends. মানে আমরা বাজারে যে কিনতে যাই, এই মুসলিম কমিউনিটিটাকে ইউজ করা হয়েছে, বাজারে যেমনি জিনিস কেনা হয় অমনি। It's a commodity. আপনারা ভাবতে পারছেন, এটা হাইকোর্টের observation. Identification of the classes in the said community as OBCs for electoral gains. আমরা রাজনৈতিক ভাষণে শুনতাম যে না, তুষ্টিকরণের রাজনীতি চলছে, ভোট ব্যাংকের রাজনীতি চলছে, তারা মুসলমানদের ভোট ব্যাংকের জন্য ইউজ করছে। আজকে হাইকোর্ট এক কথা বলছে, একটা 211 পেজ পাতার জাজমেন্ট এক কথা বলছে। কোথাও তো কোথাও যেটা সত্যি তো আছে। সুপ্রিম কোর্ট তো আজকে 6 মাস 8 মাস হতে চললো, কোনো স্থগিতাদেশ। সুপ্রিম কোর্ট শুনছে বিষয়টা, কোথাও তো সত্যতা আছে। Would leave them at the mercy of the concerned political establishment. Such reservation is therefore an affront to the democracy and the Constitution of India. আজকে যেটা পশ্চিম বাংলায় ঘটেছে, it's a black dot, it's a black dot আমাদের সংবিধানের উপর। সংবিধানকে কিভাবে টপকে, নষ্ট করে, ডিস্ট্রয় করে আজকে এই পলিসি করা হয়েছে, সংবিধানকে কিভাবে তছনছ করা হয়েছে, এর দায়বদ্ধতা নিতে হবে রাজ্য সরকারকে। আজকে নিয়োগ দুর্নীতি মামলা চলছে, হাজার হাজার চাকরি সেখানে অ্যাট স্টেক আছে। কি করছে এরা? এরা মিথ্যা মিথ্যা যেইগুলো চাকরিগুলো দিচ্ছে, পরে স্ট্রাইক ডাউন হয়ে যাচ্ছে, এদের ভবিষ্যৎ কি হবে? কেন করছে? কেন জীবন নিয়ে এভাবে খেলা হচ্ছে এখানে?
These are some question যেটা বারবার কোর্টে উঠছে, এর সওয়াল জবাব কোর্টে হচ্ছে। আমি নিজে দাঁড়াই, আমরা বারবার দেখছি, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে আমরা সবাই আছি, আপনারাও আছেন। আমাদের এই প্রদেশে বলুন, এই দেশের যারা নাগরিকরা আছে, তাদেরও সচেতন করতে হবে। এইভাবে ভোট ব্যাংকের জন্য, অ্যাপিজমেন্টের জন্য কোনো আইন যাতে না করা হয়, কারণ ভবিষ্যতে এর আফটার এফেক্টস আছে। It's the fruits of the poisonous tree. আজকে আমি মনে করি ওই সব কটা চাকরি বাতিল হওয়া উচিত, কারণ it's the fruit of the poisonous tree. তোমার ফাউন্ডেশনটাই ভুল, তুমি কিভাবে সেই চাকরিগুলোকে তুমি বৈধ রাখতে পারো না। এবার দেখা যাক সুপ্রিম কোর্ট নিজের বিচারে কি বলে। আমার এটাই বলা ছিল।
আপনাকে লয়ের, আইনের অন্যান্য জেনারেল প্রভিশনগুলোর সম্বন্ধে একটু আইডিয়া থাকা দরকার। আমি সেই আইডিয়াটুকু আপনাদের খুব স্বল্প ভাষায় দেওয়ার চেষ্টা করব। ধরুন আজকে আমরা যে জায়গাটায় বসে আছি গৌড়ীয় মঠ, আজকে আমরা যে জায়গায় বসে আছি গৌড়ীয় মঠ, এটি একটি ট্রাস্ট, রিলিজিয়াস ট্রাস্ট। আজকে যদি গৌড়ীয় মঠ বলে যে গৌড়ীয় মঠের পাশে যে বিল্ডিংটা আছে সেটা গৌড়ীয় মঠের সম্পত্তি, সেটা বৈষ্ণবদের পূজা অর্চনার জায়গা, সুতরাং জায়গাটা আমার চাই, তার জন্য গৌড়ীয় মঠকে কি করতে হবে? গৌড়ীয় মঠকে আদালতে যেতে হবে, টাইটেল স্যুট ফাইল করতে হবে, suit for title and declaration file করে বলতে হবে যে এই হচ্ছে আমার কাছে তথ্য এবং প্রমাণ, এই হচ্ছে আমার কাছে এভিডেন্স যে এই জমিটা গৌড়ীয় মঠের সম্পত্তি। বোঝা গেল? আপনি যদি ধরুন আপনার বাড়িতে আপনার একটি বাড়ি আছে, আর কেউ এসে সেই সম্পত্তিটা বললো, ক্লেম করলো তার সম্পত্তি, তাকে কোর্টে গিয়ে প্রমাণ করতে হবে এটা তার সম্পত্তি। যেরকম আজমল কাসাবকেও ধরে নেওয়া হয়েছিল।
ব্যবস্থাপনাতে যারা আছেন আত্মদ্বীপের সভাপতি মাননীয় শ্রী প্রসূন মৈত্র মহাশয় উপস্থিত আছেন, রাজ্যসভার সাংসদ মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য মহাশয়, বিশিষ্ট আইনজীবী জয়দীপ সেনদা, বিশিষ্ট আইনজীবী শ্রী কবির শঙ্কর বোস মহাশয়। আমার একটু আসতে লেট হয়েছে, কিন্তু যতক্ষণ আমি ছিলাম নিজেকে খুব সমৃদ্ধ করতে পারলাম। এরকম একটা অনুষ্ঠানে যোগদান করতে পেরে খুব ভালো লেগেছে। বইবন্ধু পাবলিকেশন আজকের এই যে কার্যক্রম অর্থাৎ ওয়াকফ, এই ওয়াকফের আমরা জানি যে সামনে একটি সংশোধনী, একটি অ্যামেন্ডমেন্ট বিল আসতে চলেছে।
তার পরিপ্রেক্ষিতে আলোচনা বা চর্চা আমাদের সমাজের বিভিন্ন স্তরে হয়ে চলেছে, কিন্তু সে আলোচনাটার সামগ্রিকতা এখনো পায়নি। এখনো খুব সাধারণ মানুষদের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, মা বাবার মধ্যে, ভাই বোনের মধ্যে আলোচনাটা সেই স্তরে পৌঁছাতে পারেনি যে আসলে ওয়াকফটা কি। এমনকি আমাদের ব্যক্তিগত, আমাদের যেটা বই পাড়া বলি, কলেজ স্ট্রিট, সেখানে বহুজনের সঙ্গে কথা বলে দেখেছি যারা বেশ বিদগ্ধ মানুষ বলে পরিচিত, যাদের বেশ অনেক কিছু বইটইও আছে বা এই সার্কেলের মধ্যে থাকেন, তাদের মধ্যেও এই প্রবণতাটা নেই। তখন আমাদের মনে একটি চাহিদা জন্মায় যে আমরা এই বিষয়টির উপরে সাধারণ মানুষকে সম্যকরূপে যাতে তারা জানতে পারে খুব সহজ সরল ভাষাতে আমরা একটি বই প্রকাশ করব। আমরা যোগাযোগ করি বিশিষ্ট আইনজীবী প্রসূন মৈত্র মহাশয়ের সঙ্গে। প্রসূনদা আমাদের আবেদনে সাড়া দিয়ে অতি মূল্যবান বই লিখেছেন, যে বইটি বাংলা এবং ইংরাজি দুটি ভাষাতে আসবে। সেই বইয়ের আজকে আমরা প্রচ্ছদ উন্মোচন করব। প্রচ্ছদ উন্মোচনের সময় নিশ্চয়ই আপনারা নামটা দেখতে পাবেন। আপাতভাবে নামটা আপনাদেরকে বলে রাখছি। নামটা হলো, বাংলায় যেটি হবে সেটির নাম ওয়াকফের করাল গ্রাস, আর ইংরেজিতে তাকে নাম দেওয়া হয়েছে ফিয়ার্স ক্লাচেস অফ ওয়াকফ। এই বইটি উদ্বোধন করার পূর্বে আপনাদের সকলের সঙ্গে একবার আমি পরিচয় করিয়ে দিতে চাই। বইবন্ধু পাবলিকেশনের যিনি কর্ণধার শ্রী শিবশঙ্কর চক্রবর্তী মহাশয়, ওনার শারীরিকভাবে একটু অসুবিধা আছে, তাই দাদাকে বলবো একটু উঠে দাঁড়াবেন। শিবশঙ্কর দা এই মহৎ উদ্যোগটি নিয়েছেন, তাই শিবশঙ্কর দাকে সবিশেষ ধন্যবাদ।
আবার জয়দীপ যখন বলছে কনস্টিটিউশনের মোটেই সেকুলার নয় আমাদের কনস্টিটিউশন, আমি সেটার সঙ্গেও সহমত। মানে একই সঙ্গে আমি কবিরের সঙ্গেও সহমত এবং বিরোধী জয়দীপের সঙ্গেও সহমত। কেন? যখন কবিরের সঙ্গে সহমত যেটা সেকুলার ফ্যাব্রিকে, তখন আমি সংবিধানের সেই জায়গাগুলো দেখি যেখানে সংবিধান আমাদেরকে ধর্ম বর্ণ নির্বিশেষে নিজেদের ধর্ম পালন করা, প্র্যাকটিস, প্রফেস এবং প্রোপাগেটের অধিকার দিচ্ছে।
যেমন ভারতবর্ষের তিন তালাক বাতিল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু তার আগে পাকিস্তান, বাংলাদেশের, সিরিয়ায় তিন তালাক বাতিল হয়ে গেছে, সেটা সেখানে ছিল। আমরা এখানে যে আজকে এই বিল নিয়ে আলোচনা করছি বা যারা সংবিধানে বিভিন্ন দিকের খুঁটিনাটি বিশ্লেষণ করছি, বা এই বিল যেদিন পূর্ণাঙ্গ রূপে লোকসভা এবং রাজ্যসভায় আলোচিত হবে সেদিন হয়তো সংবাদ মাধ্যম থেকে অনেকেই এই বিলের বিষয়ে সাধারণ মানুষ জানতে পারে। কিন্তু সার্বিকভাবে তোষণের রাজনীতি, আত্মসমর্পণের রাজনীতি, মৌলবাদের কাছে মাথা নত করবার রাজনীতি আমাদের কোথায় পৌঁছে দিয়েছে, এই বিল তার সবচেয়ে বড় প্রতিফলন।
দুর্ভাগ্য এটাই যে আজকে কলকাতার মানুষ বাংলাদেশের হিন্দু নিধন যজ্ঞের কারণে কেন্দ্রীয় সরকারকে দায়ী করছে। সৌভাগ্য বা দুর্ভাগ্যের বিষয় এটাই যে স্বাধীনতার পর প্রথমবার পশ্চিমবঙ্গের সংবাদ মাধ্যমে হিন্দু শব্দটি ব্যবহার করা হচ্ছে। একদম প্রথম সারির সংবাদ পত্রের যে সমস্ত চ্যানেল আছে তারা প্রতিদিন তাদের সান্ধ্যকালীন রাজনৈতিক রূপচর্চার মধ্যে হিন্দু শব্দটিকে তুলে এনেছে। হিন্দু আক্রান্ত হচ্ছে, হিন্দুর অধিকার বাজেয়াপ্ত করা হচ্ছে, হিন্দু মহিলারা অপহৃত না হতে হয় এই কারণে সেই অতীতের জহরব্রতর মতো বাংলাদেশে আত্মহত্যা করছে। বাংলাদেশের 51 সতীপীঠের একটা ধ্বংস হয়ে গিয়েছে। প্রতাপাদিত্যের স্মৃতি বিজড়িত বহু মন্দিরকে তারা ধ্বংস করেছে। বেছে বেছে পুরনো মন্দিরগুলোর উপর আক্রমণ চলছে। যে ইন্দিরা গান্ধী বাংলাদেশের স্রষ্টা, সেই ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লাইব্রেরিটাকে সম্পূর্ণ ভস্মীভূত করে দেওয়া হয়েছে। বাঙালি আজ নতুন করে জেগে উঠেছে হঠাৎ, কিন্তু তার কোনো প্রতিফলন কিন্তু রাজপথে আমরা দেখতে পাচ্ছি না। আমরা ইথিওপিয়ায় মার্কিন অবরোধ নিয়ে টালা থেকে টালিগঞ্জ পর্যন্ত বিশাল পদযাত্রা দেখেছি। আমরা মৌলালির মোড়ে বিভিন্ন সময় গাজা স্ট্রিপের ওপর ইসরায়েলের আক্রমণ নিয়ে বিভিন্ন বামপন্থী নেতাদের বক্তব্য শুনেছি, বা তার কোনো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ জানাও নেই এবং অধিকাংশ মানুষ জানতে আগ্রহী নয়। আমি একজন রাজনৈতিক কর্মী, এর বাইরে আমার অন্য কোনো পরিচয় নেই। 90-এর দশক থেকে পশ্চিমবঙ্গে বিরোধীদের একটা স্লোগান ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। তখন যারা বিরোধী অবস্থায় ছিলেন, কংগ্রেস এবং বিজেপি এবং পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস, স্লোগান কিন্তু কমন ছিল যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। এই ওয়াকফ প্রপার্টি যারা শুধুমাত্র ঘোষণার মধ্যে দিয়ে এই প্রপার্টি নিয়ে ফেলেছিলেন, তাদের সেই প্রপার্টির উপরে কতটা অধিকার আছে এবং কোন অধিকারটি আইনসিদ্ধ অধিকার, তার কিন্তু কোনো রূপরেখা আমাদের মধ্যে যাচ্ছিল। এটি কোনো অবস্থায় কোনো সাংবিধানিক বিষয় ছিল না, কিন্তু কংগ্রেস ভোট ব্যাংকের রাজনীতি করবার কারণে পরবর্তীকালে এটার অন্তর্ভুক্তি হয়ে যায়।
এবং কিছু অদ্ভুত ধরনের ক্ষমতা এই ওয়াকফ বোর্ড বা মোতোয়ালিরা এনজয় করেছে। যে কোনো একটি বিশেষ জমির অংশকে যদি ঘোষণা করে দেওয়া যায় এটা তাদের ওয়াকফ প্রপার্টি, তাহলে প্রপার্টির যিনি আসল মালিক তাকে প্রমাণ করতে হতো যেটি ওয়াকফ প্রপার্টি নয়, কোনো অবস্থায় ওয়াকফ প্রপার্টি ছিল না, এই প্রপার্টি তাদের প্রপার্টি। অধিকার রক্ষাই হচ্ছে প্রকৃত ধর্মনিরপেক্ষতা। আর ঠিক উল্টো পরিভাষায় তৈরি করে দেওয়া হয় রাজাবাজার, মৌলালি, মানিকতলায় বিভিন্ন জায়গায় সরকারের ভাড়া নেওয়া বোর্ডে। আজকে এই অবস্থার মধ্যে থেকে আমাদের বেরোতে হবে, কিন্তু কেন হলো এটা? আমরাই একমাত্র রাজনৈতিক দল বা আমাদের পরিবার, আমরা 1980 সাল থেকে বলে আসছি যে বিনা যুদ্ধে একটা ভারত দখলের চক্রান্ত চলেছে, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন। যারা আজকে বাংলাদেশের নারীদের অত্যাচারের উপরে কথা বলছেন তাদের মনে রাখা দরকার যে 1946 সালের 16ই আগস্টে প্রতি মসজিদ থেকে যে লিফলেট বিলি করা হয়েছিল তাদের নিজস্ব ক্যাডারদের জন্য। এটা তো একটা সামাজিক উদ্যোগ, এটা তো কোনো রাজনৈতিক উদ্যোগ নয়। যারা এখানে অংশগ্রহণ করেছেন তারা প্রত্যেকেই সমাজ সচেতন এবং তারা মনে করছেন এই সংশোধনী না হলে ভারতবর্ষের যে বৃহত্তর জনসমাজ এবং ভারত আত্মা, যে বহুত্ববাদ, আমাদের কথা বলার ক্ষমতা, যত মত তত পথের যে পথ, এই যে গৌড়ীয় মঠ সুরক্ষিত রাখার যদি প্রচেষ্টা করতে হয়।
বাগবাজার থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।